একটু কি করছো? খেলা করছো? আচ্ছা, আমার একটা কাজ করে দেবে? আচ্ছা, তাহলে আমাকে একটু বাজার থেকে লেবু এনে দেবে? কাগজি লেবু শেষ হয়ে গেছে বাড়িতে। আমি তোমায় টাকা দিচ্ছি, তুমি আমাকে এনে দাও। আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে টাকাটা এনে দিই, বসো তুমি একটু। হ্যাঁ আচ্ছা, টাকাটা নাও, কুড়ি টাকার কাগজি লেবু নিয়ে আসবে, ঠিক আছে? জুতোগুলো কোথায় আছে তোমার? জুতো পরে যাও, দাঁড়াও জুতোগুলো পরিয়ে দিই। হ্যাঁ দিয়ে দেখো তোমার জুতো নিয়ে এসেছি, পেয়ে যাবে। এই দেখো জুতোটা পরে নাও। আবার অমনি চিপো না, তাহলে ছিঁড়ে যাবে। হ্যাঁ অমনি ধরে থাকো। লেবু, হ্যাঁ যাও। এ বাবা, লেবু এনেছো? পড়ে গেল তো। প্যাকেটে ভরো, প্যাকেটে ভরো। হ্যাঁ প্যাকেটটাই ভরো, ভরো প্যাকেটের ভিতরে ভরো। হ্যাঁ চলে যাচ্ছে এদিক ওদিক। হুম, ভরতে পারবে? হ্যাঁ দাও, এবার আমার প্যাকেটটা দাও। বা সোনা ছেলে তো তুমি, তুমি তো আমার সোনা ছেলে। একটা হামি পাবে, তুমি আমার এত কাজ করে দিয়েছো আজ, বাবা।